গান শোনাবো আমি কারে রে, সে তো ভুলে গেছে আজ আমারে, সে তো ভুলে গেছে আজ আমারে। এ গান শোনাবো আমি কাহারে রে, সে তো ভুলে গেছে আজ আমারে, সে তো ভুলে গেছে আজ আমারে। সাধ করিয়া গেথেছিলাম বকুল ফুলের মালা, জানতাম কি আর সেই মালাতে বাড়বে মনের জ্বালা। সাধ করিয়া গেথেছিলাম বকুল ফুলের মালা, জানতাম কি আর সেই মালাতে বাড়বে মনের জ্বালা, বাড়বে মনের জ্বালা। মালা পরাবো আমি, মালা পরাবো আমি তারে রে, সে তো ভুলে গেছে আজ আমারে, সে তো ভুলে গেছে আজ আমারে। বেঁচে থেকে আছি আমি হয়ে জ্যান্তে মরা, বন্ধুর সাথে পীরিত করা সাপের লেজে পাড়া। বেঁচে থেকে আছি আমি হয়ে জ্যান্তে মরা, বন্ধুর সাথে পীরিত করা সাপের লেজে পাড়া, সাপের লেজে পাড়া।